পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই। আলহামদুলিল্লাহ। মোমেনের আসল ঘর আসল বাড়ি কোথায়? জান্নাতে। তো আমি লুৎফর রহমান, আল্লাহ শুকর, ফখর নয়, গর্ব নয়, অহংকার নয়। 50 বছর আগেও আসিলাম, 60 বছর আগেও আসিলাম, 70 বছর আগেও আসিলাম, 83 বছর পর্যন্ত আসি। জানি না অন্ত যাওয়ানোর সময় হয়ে গেছে, কিন্তু আল্লাহর রহমতে সবসময় এক অবস্থায় ছিলাম, এক অবস্থায়। চাইলে তো বহু আগে গাড়ি বাড়ি কত কিছু বোধহয় করতে পারতাম না, জোরে কন, করি নাই। এখন বিদায়ের সময়, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া আমি রই, আমি তো সেই। এখন জীবনের বেলাভূমিতে এসে কোনো অসুখ বিসুখ হইলে ফোলা আইয়ে, ছেলের বউয়েরা আইয়ে, মেয়ে আসে, মেয়ে জামাই আসে, নাতি নাতনি হুতি হুতনি, কয়টা জেনারেশন পাইছি? 4টা জেনারেশন আমি পাইছি, আলহামদুলিল্লাহ। এগুলা সবগুলো আইলে আর ঘর যেটা, এর মধ্যে বইনের জায়গা হয় না, বসার জায়গা হয় না, শোয়ার জায়গা তো দূরের কথা। এখন শেষ সময় চিন্তা করলাম আর একটু বড় করি একটা ঘর করি থুই যাই, আমি মরলেও তো আইব। আইলে যান, কেউ বাবার ঘরে শুইব, কেউ নানার ঘরে শুইব, আর হুন্তিগুলা কার ঘর? বড় বাবার ঘর, বড় বাবার ঘরে শুইবে, যেন ওদেরকে ওই ঘরে ওই ঘরে পাঠানো না লাগে। এই নিয়তে চিন্তা করলাম যে আমি এইভাবে চলে গেলে ওরা তো আসবে, রিফিউজির মতো কেন হবে, অন্তত আমার তো ঘরের দরকার নাই। আর ঘর যেটা অন আছে, এইটা আরো 10-20 বছরে কিছু হইব, আল্লাহ নিলে তো লই যাইব। আলহামদুলিল্লাহ। মোমেনের আসল ঘর আসল বাড়ি কোথায়? জান্নাতে। জান্নাতে। নবী মেরাজে ভ্রমণ করেন, জান্নাতুল ফেরদাউসে গিয়ে একটা বাড়ি দেখলেন, সব বাড়ি একরকম, এটা আলাদা, আরো হ্যান্ডসাম, আরো ঝকঝকে উন্নত। নবী বললেন, ইয়া আখি জিবরাইল।